আর আমাদের দেশের বইয়েরা 5 কাঠা জমি যদি বাপের বাড়ির থেকে আনে, দৈনিক রাত্রের শোয়ার সময় ওই গান, আমার বাপের বাড়ির ভেউ দিয়ে তোর দিন যাচ্ছে। ওই দিন বাংলাদেশের স্বামীরা স্ট্রোক করে মরে টেনশনে। বউ যদি কথা দৈনিক কয় বাঁচবি? মায়েরা দেলের কান্দে শুনবেন, আপনার 5 কাঠা তারই গরমে দামানদের ঘুম হারাম। কি আর খাদিজার সোনা দানা উট দুম্বা বেগু বাগান বাড়ি, মক্কাতে 7 জন ধনী ছিলেন, তার 3 নম্বর ধনী ছিলেন হযরত খাদিজা। কত বড় ধনী, ইনকে 10 বিঘা গারস্থ, 7 বিঘা আলু লেগে আমার শফিকুল ভাই কলার ঝোঁকাচ্ছে, কইছে রুল ভাই 7 বিঘা লাগাচ্ছি। মিয়া হযরত খাদিজা কি মানুষ ছিলেন, ওই চরিত্র আমাদের স্ত্রীদের হতো। ওই যে বিয়ের দিনে সালাম আলকি দিতে দামান্দ আজ পর্যন্ত দেয়নি, আর দিবি কৃষক এই মোহরানায় শোধ করেনি।
দিবি কি?
স্ত্রী কাকে বলে? আপনার স্ত্রী এত জান্নাতি নিয়ামত, যার বউ মরেছে, স্ত্রী মারা গেছে, উই বুঝিচ্ছে বউ কাকে বলে, উহা কত প্রকার কি কি। হ্যাঁ মানে যাই বউ মরে গেছে তাই করছে হুজুর আর 10টা বছর আগে এই ওয়াজ করবেন না, তাহলে যে কোনো মূল্যে বউ দিয়ে কয় নেন উনি আমি ভালো। আজ থেকে স্ত্রী মায়েরা আপনাদের অনুরোধ করছি, আপনার স্বামী যে জ্ঞানেরই হোক স্বামীকে শ্রদ্ধা করবেন। স্বামী আপনার স্ত্রী যে চরিত্রেরই হোক তাকে ভালো বানান, মোহরানা পরিশোধ করেন। আপনি যদি বাঁচা থাকতে স্ত্রীকে জান্নাতি বানাতে পারেন, নির্ঘাত আপনি জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। স্ত্রী ছাড়া জান্নাতে যাওয়ার কোনো অধিকার, কিন্তু মানুষ বউ তো পর্দার হয় না, রোজাও করে আবার ঈদের বাজারও করে, কি লাভ? আমি বিয়ে করছি 37 বছর হলে, জীবনে বউ মার্কেটে যায়নি, আমাকে দিন যাচ্ছে না। আর 30 বছর যদি মেয়ে মানুষ বাজার করে, এই পুনুট পাঁচশিরা আর কালায় কারু ঘর ভাত থাকবে না। স্বামী যদি কাপড় কিনে না দেয়, সেই স্ত্রী গ্রহণ যদি না করে, ওই স্ত্রী দায়ুস। আল্লাহ রসুল বলছেন, যে স্ত্রী স্বামীর ক্রয়কৃত জিনিস মহব্বত করে ধন্যবাদ দেয় স্বামীর থেকে গ্রহণ করবে, ওই মহিলা কিয়ামতের দিন হযরত ফাতেমার সাথে জান্নাতে থাকবে। এমনও মেয়ে মানুষ আছে, আপনাকে দিক নাই, আমাকে ওই দিক বিচার করেছি, করছে তুই যে কাপড় আনছু তোর মুখত থেকে তুমি, হ্যাঁ এটিও দেয়।
স্বামী মনের দুঃখে ধান আলু বেচে ও 5000 টাকা দিয়েছে, তোর ইচ্ছা মতো কাপড় লে। উই তখন গেছে হাল নিয়ে গায়ের উপর হচ্ছে কাপড় আলা টিয়া রঙের কাপড় লেছে, লিয়ে 3 কোয়ার্টার ব্লাউজ বানাছে, বানিয়ে ভাত দিচ্ছে ডাল দিচ্ছে। স্বামী এখন এসে করছে নইমের মা তোমাকে ভালোই মানাছে। এই যা কষে ওই 5 দিন একই কাপড় গাও দিয়ে আছে, ধয়নি। 5 দিন পর শিলের দাগ দিয়ে ময়লা হচ্ছে, ধুয়ে দিছে। স্বামী গেছে পাতারত 11টার দিকে শুকিয়ে এই রুম উঠে বাংলাদেশের ম্যাপের লাগান হয়ে গেছে। উই তখন চিন্তা করছে এই আগ্নের মধ্যে যদি এটা স্বামী দেখে হালুয়া পান্টি ভাঙবি। তখন তাড়াতাড়ি করে ভিজে অবস্থায় তুলে শুকিয়েছে এই ডান মুখে যে একটা 3টা খোপ নাই নিচে ঢুকে যেতে হচ্ছে। 15 দিন পর স্বামী করছে নইমের মা ওই যে টিয়া রঙের ব্লাউজটা ভালোই মানাছিল, এটা কি করছো? করছে ওটা তুলে থুছি ইটি উটি দেওয়ার জন্যে। ওই এটি উটি দেওয়ার জন্য তুলে থছে, ওই পেটনের থেকে মাথার জন্য লুকিয়ে থছে। কথা কন না কেন?